হ্যালো বন্ধুরা, দেখো আমি তোমাদের খুব পরিচিত একটা মেনু দেখাবো আমার পদ্ধতিতে, সজনে ডাঁটা আলু পোস্ত। দেখো সজনে ডাঁটা আলু আমি ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এখানে পোস্ত বেটে নিয়েছি। কালো জিরে ফোড়ন দিয়ে আমি আলু সজনে ডাঁটা আলাদা আলাদা করে না, একসাথেই আমি ভেজে নিয়েছি। কাঁচা লঙ্কা কুচি করেও আমি দিয়ে দিয়েছি। আর এটাতে আমি হলুদ দেব না, হলুদ ছাড়াই আমি পোস্তটা রান্না করব। সাদা পোস্ত খেতেও যেমন সুন্দর আর দেখতেও খুব ভালো লাগে। দেখো আমি আলু এমনভাবে ভেজে নিচ্ছি, তেল কিন্তু খুব একটা লাগে না। তোমরা জানো আমি খাবারটা যাতে হেলদি থাকে সেই জন্য খুব কম তেল ব্যবহার করি আর আঁচ কমিয়ে রান্না করি যাতে পুড়ে না যায়। দেখো আমি আলু সজনে ডাঁটা কাঁচা লঙ্কা দিয়ে আমি ভেজে নিচ্ছি। দেখো আমার ভাজার মধ্যেই আলুর একদম সুন্দর কাটা হয়ে যাচ্ছে, মানে 90% আমার হয়ে গেছে। এবার আমি বেটে রাখা পোস্তটা আমি দিয়ে দিলাম। জল কিন্তু আমি বেশি দেব না, কেননা আমার আলু সেদ্ধ হয়েই গেছে। এবার মিক্সির পটটা বুলিয়ে যেটুকু জল পোস্তটা গায়ে গায়ে লেগে আছে সেইটুকুই আমি ধুয়ে জলটা দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাও আমি কিন্তু এই মুহূর্তে বাড়িয়ে দিয়েছি। দেখো আমি কি পরিমাণে জলটা দিয়েছি, একদমই অল্প জল দিয়েছি। মিক্সি ধুয়ে যে জলটুকু এক্সট্রা জল আমার দিতে লাগবে না, তার কারণ আলু ভালোই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো, কম আঁচে 10 মিনিট ফুটবে। দেখো আমি ঠিক 10 মিনিট পর ঢাকাটা খুললে দেখি একদম সুন্দর জল শুকিয়ে গেছে। আর আমি কিন্তু এতে কোনো মিষ্টি দেব না, কিন্তু তোমরা যদি মিষ্টি পছন্দ করো তাহলে বেশি না, অল্প একটু মিষ্টি তোমরা দিতে পারো। আমি একটা জিনিসই দেব, একটু সর্ষের তেল। দেখো একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখতেও কত ভালো লাগছে। এবার আমি একটু সর্ষের তেল ছড়িয়ে দেবো। আমার খুব কম টাইমের মধ্যে এই রান্নাটা হয়ে যায়। এবার আমি নেড়ে নামিয়ে নেব।
দেখো আমার রেডি সজনে ডাটা আলু পোস্ত।